বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওয়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আমি ঠাকুরের পুজো দেয়া হয়ে গেছে, ঠাকুরের মায়ের চরণটা একটু প্রণাম করব বলে নিচে নামালাম। মার চরণের প্রণাম, শত সহস্র প্রণাম। মায়ের চরণ সেবা করি আমি। আর একটা কথা বলি যে এই মায়ের চরণের সামনে বসেই কথাটা বলছি। বন্ধুরা, আমরা যারা মেয়েরা পুজো পাঠ করি তাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমাদের ধর্মে বা আমাদের মানব সমাজে অনেক কুসংস্কার হয়তো আছে, কিন্তু সমস্তটাই কিন্তু কুসংস্কার নয়। কিছু কিছু জিনিস আছে শুদ্ধতা পবিত্রতার লক্ষণ। তো সেই শুদ্ধতাকে আমাদের মনে রাখতে হবে। প্রথম শুদ্ধিকরণ হচ্ছে নিজের শরীর এবং মন, তারপর তো ঈশ্বরের কাছে যেতে হবে এবং ঈশ্বরের কাছে গিয়ে আরাধনা করতে হবে এবং ঈশ্বরের কাছে জীবন বা চাওয়া পাওয়ার যা কিছু শুদ্ধতা, শুদ্ধ চাওয়া পাওয়া, সেগুলোকে প্রার্থনা করতে হবে। তো সেই ক্ষেত্রে বলবো বন্ধুরা, কিছু বাধা নিষেধ তো আমাদের মেয়েদের জন্য সবসময়ই থাকে। আমাদের বাড়িতে মন্দির, জন্মের পর থেকেই ছোটোবেলা থেকেই পুজো দেখে আসছি এবং বিয়ের পরে শ্বশুরবাড়িতেও দুর্গা মন্দির, সেখানে পুজো দেখেছি। তো আমাদের দুই বাড়ি, মানে আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি, দুই বাড়িতেই এত ধর্মভীরু এবং এত মানে পুজো পাঠ নিয়ে ওরা চলে। তাদের মাঝখানে থেকে থেকে আমরা দেখেছি, বা গ্রামাঞ্চলে আশেপাশে, শুধু গ্রাম নয়, শহর গ্রাম সব জায়গায় পুজো হয়। গ্রামের মানুষ শুধু ধর্মভীরু আর শহরের মানুষ নয়, এই কথাটা কিন্তু আমি বলছি না বা এটা হয় না। তো বলছি বন্ধুরা যে ধর্ম এমন একটা জিনিস আমাদের সবাইকে দুর্বল করে দেয়। তো সেই জায়গা থেকে বলছি আমাদের মেয়েদের কথা, মানে মেয়েদের কিভাবে ঠাকুর ঘরে যাওয়া উচিত। হ্যাঁ, এই কথাটা অবশ্যই বলবো। শাস্ত্রের কথা, কোথাও সব কিছু যে লেখা থাকে তা কিন্তু নয়। এবার লেখা নেই বলেই তাকে উড়িয়ে দিতে হবে এমনও নয়। আবার লেখা না থাকলেও ধর্মগ্রন্থ, ধর্মশাস্ত্র বারবার পড়তে পড়তে বিভিন্ন ধর্মশাস্ত্রের কোথাও না কোথাও কিন্তু সমস্ত কিছুর উত্তরই আমাদের সনাতন ধর্মের পাওয়া যায়। তার জন্য বিশেষ একটা পুঁথিতেই যে লেখা থাকতে হবে এমন নয়। যারা আধ্যাত্মিক পড়াশুনো করে, প্রতিদিন কিছু গীতা, ভাগবত বা অন্য অন্য ধর্ম গ্রন্থ পাঠ করে, মানে সে কালী কথা হতে পারে, শিব ঠাকুরের কথা হতে পারে, রাধেশ্যামের কথা হতে পারে, লক্ষ্মীর কথা হতে পারে, বিষ্ণুর কথা হতে পারে, যে কোনো শাস্ত্রীয় বুক যদি প্রতিদিন কেউ পড়ে তাহলে কোথাও না কোথাও এগুলো পাবেই পাবে। আমাদের গুরুজনরা যারা মানে জন্মের পর থেকে আমাদের বড়রা, তাদের বড়রা, তাদের বড়রা, এই মুখে মুখে যে সমস্ত কথা রটে এসছে সেই কথাগুলো যে সব মিথ্যে তা কিন্তু নয় বন্ধুরা। কারণ মেয়েদের ঠাকুর ঘরে শুদ্ধভাবে যাওয়া উচিত, এটাই কিন্তু সত্যি। মা কামাখ্যা মন্দিরে কিন্তু মন্দির বন্ধ করে দেয়া হয় ওই কয়দিন পিরিয়ডসের সময়, অর্থাৎ মা যখন ঋতুমতী হন, যেটাকে আমরা রক্তবস্ত্র হিসাবে সবাই জানি, অনেক তন্ত্রক্রিয়া রক্তবস্ত্রের দ্বারা হয়। তো আমি শিখছি, কিন্তু এই কথাটা যে আজ শিখছি তা নয়। আমার যখন জ্ঞান হয়েছে জন্মের পর থেকে বুদ্ধি হওয়ার সাথে সাথে তখন এই কথাগুলো আমরা জেনে গেছি মেয়ে হওয়ার কারণে। কারণ মেয়েদের পিরিয়ডস অবস্থায়, অর্থাৎ মেয়েরা ঋতুমতী হওয়ার পর কিন্তু ঠাকুর ঘরে যেতে নেই। আমরা এও ছোটোবেলা থেকে মা ঠাম্মা জানিয়েছে যে আইবুড়ো মেয়েদের যাদের বিয়ে হয়নি, আনম্যারিড, তাদের তো পুরো 7 দিন পরিষ্কার না হওয়া পর্যন্ত চুল কেটে, নখ কেটে, কাপড় চোপড় ধুয়ে কেচে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে ঠাকুর ঘরে বা মন্দিরে পুজো দিতে পারবে। আর যাদের বিয়ে হয়ে গেছে তারা 3 দিনের দিন শুদ্ধ হবে, অর্থাৎ 2.5 দিন, 2.5 দিন পর 2 রাত্রি এবং 2.5 দিনের মাথায় গিয়ে 3 দিনের দিন তেরাত্রি যারে বলে, সেই 3 দিনের দিন তারা শুদ্ধ হয়ে শরীরে থাকলেও একই নিয়মে চুল মানে মাথা ঘষে নখ টক কেটে কাপড় চোপড় ধোয়া পরিষ্কারভাবে এবং শুদ্ধ বাচারে আচারে নতুন নতুন মানে ইউজ করে কোনো প্যাড ফ্যাড নিয়ে তারা ঠাকুর ঘরে আসতে পারে। কিন্তু এর মানে এই নয় যে শরীর খারাপ হলেই আমরা ঠাকুর ঘরে আসতে পারবো না বন্ধুরা, এটা উচিত নয়। শাস্ত্রে সে কথা কোথাও বলছে না, কোনো জায়গায় এই কথা লেখা না থাকলেও নয়। আমি একজন হিন্দু সনাতন ধর্মের মেয়ে হয়ে যে বাড়ি থেকে সবসময় পুজো পাঠ দেখে এসেছি এবং যা শুনে শুনে বড় হচ্ছি, তাতে করে মেয়েদের ঋতুমতী হওয়ার পর মেয়েরা অপবিত্র হয়ে যায়, সেই সময় তাদের ঠাকুর ঘরে ঢোকা উচিত নয়। আইবুড়ো মেয়েদের তো একেবারে সম্পূর্ণ না সারা পর্যন্ত ছোঁয়ার নিয়ম নেই এবং বিবাহিত মেয়েদের তেরাত্রির পর থেকে তারা পবিত্রভাবে ছুঁতে পারে, আসতে পারে। এটা ব্রাহ্মণের কাছে জিজ্ঞাসা করলেও কিন্তু ব্রাহ্মণ একই কথা বলে দেবে। গ্রামাঞ্চলে দেখেছি পটল ক্ষেত বা যেগুলো ফুল ক্ষেত, পটল ক্ষেত বা যে সমস্ত সবজি, কুমড়ো ক্ষেত, এই সমস্ত ক্ষেতে কিন্তু মেয়েদের ঢোকার অ্যালাউ নেই। আমাদের ছোটোবেলায় দেখেছি, কারণ আমরা গ্রামের মেয়ে বড় হয়েছি। কারণ মেয়েদের কখন কি শরীর খারাপ হচ্ছে তা তো আর সবাই জানে না, তাই মেয়েদের কিন্তু ওই সমস্ত ক্ষেতের পাশে যেতে দেয় না। তাহলে কি সেই ক্ষেতের সবজি নষ্ট হয়ে যাবে, ফলন নষ্ট হবে, পচে যাবে, তাই যেতে দেয় না। তো বন্ধুরা, এগুলো আমাদের ফলো করা উচিত। আর যেখানে মানে মানুষের মুখ সবসময় এঁটো থাকে, সেখানে ঈশ্বরের মুখে জানি না, ঈশ্বরের গায়ে স্পর্শে ঠোঁট লাগানো উচিতই না। আমি কারোর নাম নিতে চাই না, কারোর দোষ ধরছি না, কিন্তু আমি আমার শাস্ত্রের কথা বলছি, যেটা আমি জানি সেই কথাই বলছি। যদি ভালো লাগে Astro Katha চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকের মধ্যে একটু ছড়িয়ে দেবেন। আর অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্রের বিষয়ে প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.